বেগম খালেদা জিয়া জন্মগ্রহণ করেছিলেন 1945 সালে, তিনি মৃত্যুবরণ করলেন 2025-এর লাস্টের দিক, মানে 2026-এর শুরুর দিকে। সেই হিসেবে উনি 80 থেকে 81 বছর সম্ভবত মানে এই পৃথিবীতে বাইচা ছিলেন। তো যারা 2002-এ জন্মগ্রহণ করছেন বা 2000 সালে, তাদের উদ্দেশ্যে বলতেছি যে ওই হিসেবে আপনার 26 বছর পূর্ণ হয়ে গেছে। তো আপনার আয়ু আর কতদিন আছে? তিনি দেশ পরিচালনা করছেন এবং কি পুরা বাংলাদেশ শাসন করছেন, তিনিও মৃত্যুবরণ করছেন। এবং কি আপনি একজন সাধারণ মানুষ, তো আপনার 25 থেকে 26 বছর হয়ে গেছে, তো আপনারও মৃত্যুবরণ করতে হবে। যদি তার হিসেবে ধরি, সেই হিসেবে আপনি 50 থেকে 55 বছর বাঁচবেন। তো ভাই, এই 50-55 বছর দিয়ে আপনি কি করবেন? আসেন আল্লাহর পথে, নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত।